আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান krishi katha দেখার জন্যে। আমরা আজকে এসেছি চট্টগ্রামের পটিয়া উপজেলায়। এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় কৃষকরা জৈব সার উৎপাদন করছে, ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে। আমরা এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাবো আমাদের আজকের এই অনুষ্ঠানে। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন কথা বলবো একজন স্বাবলম্বী কৃষক, যিনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পটিয়ার সহযোগিতা নিয়ে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন এবং বিক্রি করছেন এবং নিজে স্বাবলম্বী হিসেবে গড়ে উঠেছেন।
আমরা কথা বলছি এবার তার সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম বাপলা দে।
আচ্ছা বাবলাদা, আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন কতদিন ধরে?
এই আজকে 6 মাস ধরে পটিয়া কৃষি সম্প্রতি অধিদপ্তর মহিউদ্দিন সাহেবের সহযোগিতায় আমি ওই আমাকে প্রথম দুইটা রিং দিয়েছিলেন। দুইটা রিং দেওয়ার পরে আমি ওই দুইটা রিং কেঁচো উনি 1000 কেঁচো মতন কে করেছিলেন। এই থেকে আমি 8টা রিং পরিচর্যা করেছি। আমার সাথে আমার ওয়াইফ আছে, সহযোগিতা করে, কিন্তু আমি এখন অনেক স্বাবলম্বী হয়েছি।
আচ্ছা, এই যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন, এগুলো আপনারা কত করে বিক্রি করেন? কেজি কত করে বিক্রি করেন?
কেজি 20 টাকা 25 টাকা করে বিক্রি করি।
মানুষের চাহিদা কেমন?
অনেক বেশি বেড়ে গেছে।
প্রধানত কেঁচো উপরের মাটি নিচে এবং নিচের মাটি উপরে তুলে থাকে। এসব কাজের সাথেই কেঁচো সারও তৈরি হয়। কেঁচোর দ্বারা জৈব সার তৈরির জন্য এর সাথে তরকারির খোসা, গরু, ছাগল ও হাঁস মুরগির বিষ্ঠা, নাড়ি ভুঁড়ি, পাতাসহ পচা আবর্জনারও প্রয়োজন হয়। কেঁচো কম্পোস্ট তৈরি করতে হলে প্রথমে গর্ত তৈরি করতে হয়। এরপর এসব গর্তে ঘাস, আমের পাতা বা খামারের ফেলে দেয়া অংশ এসবের যে কোনো একটি ছোট ছোট করে কেটে এর প্রায় ২৫ কেজি হিসেবে নিতে হয়। তবে এসব আবর্জনা গর্তে ফেলার আগে গর্তের তলদেশ সহ চারপাশে পলিথিন দিয়ে মুড়ে দিতে হবে। এতে করে গর্তের কেঁচো পিঠ থেকে বাইরে যেতে পারবে না। কেঁচো কম্পোস্ট তৈরির জন্য প্রথমে পলিথিন বিছানোর পরে গর্তের নিচে ৬ ইঞ্চি পুরু করে বেড বানাতে হবে। এই বেড তৈরির জন্য ভালো মাটি ও গোবর সমপরিমাণে মিশাতে হবে। সাধারণত এসব কম্পোস্ট তৈরির কাজে দুই ধরনের কেঁচোর জাত রয়েছে, তা হল এপিজিক ও এন্ডোজিক নামের। এপিজিক জাতগুলো দেখতে লাল রঙের। এরা মাটির উপরের স্তরে বিচরণ করে থাকে। কেঁচো কম্পোস্ট তৈরির জন্য গর্ত গোবর ও মাটি দিয়ে ভর্তি করার পর ২ মিটার দৈর্ঘ্য ও ১ মিটার প্রস্থ মাপের পিটে ৩০০টি কেঁচো প্রয়োগ করতে হয়। কেঁচো প্রয়োগের পর ২ ইঞ্চি জৈব সার এবং তার উপর ৪ ইঞ্চি কাঁচা পাতা দিতে হয়। গর্তের উপরিভাগ পাটের ভিজানো চট দিয়ে ঢেকে দিতে হবে এবং প্রতিদিন দুবার পানি ছিটিয়ে দিতে হবে। কাঁচা পাতা কালো বর্ণ ধারণ করলে পানি দেওয়া বন্ধ করতে হবে। ৪ সপ্তাহ পরে পুনরায় কাঁচা পাতা দিতে হবে এবং চট দিয়ে ঢেকে ভিজাতে হবে। এবার ৪ দিন পর পর কাঁচা পাতা দিতে হবে। ৬ সপ্তাহ পরে নেটে চেলে কেঁচো আলাদা করে সার ব্যবহার বা বাজারজাত করা যাবে।
কেঁচো সারের গুণগত মান বজায় রাখার জন্য গর্তের উপরিভাগে ছায়া প্রদানের ব্যবস্থা করা খুবই জরুরি। এসব কেঁচো যেসব খাবার খায় তা গর্তে নিয়মিতভাবে সরবরাহ করতে হবে। কেঁচোর খাবারের মধ্যে রয়েছে স্থানীয় ঘাস, খামারজাত পদার্থ, আখের ও কলার ফেলে দেয়া অংশ ইত্যাদি। গবেষণায় দেখা গেছে একটি আদর্শ ভার্মি কম্পোস্টে ১.৫৭ ভাগ নাইট্রোজেন, ১.২৬ ভাগ ফসফরাস, ২.৬০ ভাগ পটাশ, ০.৭৪ ভাগ সালফার, ০.৬৬ ভাগ ম্যাগনেসিয়াম, ০.০৬ ভাগ বোরন, ১৮ ভাগ জৈব কার্বন, ১৫ থেকে ২৫ ভাগ পানি ও সামান্য পরিমাণ হরমোন রয়েছে। সাধারণত পিঁপড়া, উইপোকা, তেলেপোকা, মুরগি, ইঁদুর, পানি এসব কেঁচোর বড় শত্রু। কেঁচোর উপকারিতা। কেঁচো মরা, আধা পচা, বাসি লতাপাতা খায় এবং মাটি মিশ্রিত জৈব দ্রব্য খেয়ে মাটিতে জৈব পদার্থ দান করে। কেঁচো ১.৫ মিটার পর্যন্ত গভীরতা থেকে গর্ত খনন করে মাটি আলোড়িত করে। এতে নিচু স্তরের মাটির উর্বরতা বাড়ে। কেঁচোর মল মাটির উর্বরতা বাড়ায়। সাধারণ মাটির চেয়ে কেঁচোর মলে উদ্ভিদ পুষ্টির পরিমাণ বেশি থাকে। কেঁচোর চলাচলে মাটিতে বায়ু চলাচল, পানির অনুপ্রবেশ ও শিকড়ের বৃদ্ধি ঘটে। আমরা এখন কথা বলবো পটিয়া উপজেলার উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আবু জাফর মোহাম্মদ মঈনুদ্দিনের সাথে। আমরা আপনার এখানে দেখতে পেলাম যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে কৃষকরা। এই ভার্মি কম্পোস্ট কতদিন আগে থেকে এখানে উৎপাদিত হচ্ছে?
আমাদের একটি প্রকল্প আছে National Agricultural Technology Programme Phase 2 এর মাধ্যমে। সেই প্রোগ্রামের মাধ্যমে আমরা 2017 সালে এখানে এই গ্রামে প্রথম দুইটি কৃষককে দুটি প্রদর্শনী প্রদান করি এবং সেখান থেকে দেখে দেখে এবং কৃষকরা আগ্রহী হয়। পরবর্তীতে রাজস্ব অর্থায়নের প্রযুক্তি প্রবর্তন ও সম্প্রসারণ প্রকল্পের সহায়তায় এখানে আমরা প্রদর্শনী স্থাপন করি। বর্তমানে এখানে 42টি কৃষক পরিবার ভার্মিকম্পোস্ট উৎপাদনের সাথে সরাসরি জড়িত রয়েছে এবং এই 42টি পরিবারকে সামনে রেখে আমরা পুরো গ্রামটাকে একটা ভার্মিকম্পোস্ট উৎপাদনকারী গ্রাম বলে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করতেছি আমরা বর্তমানে।
তাদেরকে আপনারা কি ধরনের সুবিধাগুলো দিচ্ছেন বা তাদেরকে কি ধরনের উপকারিতা তারা পাচ্ছে?
আমরা আমাদের প্রকল্পে যে পরিমাণ বরাদ্দ থাকে সেই পরিমাণ বরাদ্দ আমরা কৃষকদের মাঝে বিতরণ করি। যেমন আপনাদের সামনে একটা প্রদর্শনী রয়েছে, দেখছেন, এখানে আমাদের রিংটা দেয়া আমাদের, এবং রিংয়ের নিচে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা পাকা করার জন্য আমরা আর্থিক সহায়তা দিয়েছি।
এই যে কৃষকরা ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে এবং তারা তাদের জৈব সারগুলোকে, এই ভার্মি কম্পোস্টগুলোকে তাদের ফসলের মধ্যে ব্যবহার করছে, এতে কি ধরনের উপকারিতা তারা পাচ্ছে বলে আপনারা মনে করেন?
আসলে এখানে যে আমাদের প্রথম কথা হলো যে ভার্মি কম্পোস্টের উপকারিতা বা ভার্মি কম্পোস্টে কী কী আছে সেটা আমাদের একটু জানা প্রয়োজন। আমরা ফসল উৎপাদনের জন্য প্রধানত ইউরিয়া সার দিই, তা আসলে নাইট্রোজেন সাপ্লাই করি। আমরা যে এমওপি সার দিই তা পটাশ সাপ্লাই করে। আমরা যে টিএসপি সার দেই স্থানীয়ভাবে যেটা কালো ফাঁস নামে পরিচিত, তা আসলে ফসফরাস সাপ্লাই করে। এই ভার্মি কম্পোস্টে এনপিকেএস সবগুলোই আছে, অর্থাৎ জিপসামে যে সালফারের জন্য দেওয়া হয় সেটা রয়েছে। অধিকন্তু এই ভার্মি কম্পোস্টে জিব্রালিক অ্যাসিড আছে। জিব্রালিক অ্যাসিডের বর্তমানে লিটার প্রতি দাম প্রায় 50,000 টাকার উপরে, যেটা একটা গ্রোথ হরমোন হিসেবে কাজ করে। তো এই সারটা যিনি বা যারা জমিতে ব্যবহার করতেছে তারা সেটার ফলাফল সাথে সাথেই দেখতে পাচ্ছে। আর আমরা এটা বাজারজাতকরণের জন্য আমরা প্যাকিংয়ের বিষয়ে কথা বলছি, যে এটা কোন সাইজের কোন কত কেজি করে প্যাক করা যায়, সেই প্যাকিংয়ের সাইজটা নিয়ে আমাদের সিদ্ধান্ত হলেই আমরা ইনশাল্লাহ স্থানীয় দৈনিক স্থানীয় যে আমাদের সারের দোকানগুলো আছে সেখানে আমরা এটা বাজারজাত করার জন্য সর্বাত্মক সহযোগিতা কৃষকদের করব। আর একজন কৃষক প্রতি 40 থেকে 45 দিনে প্রায় 1,500 থেকে 2,000 টাকার ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারছে। এর ফলে কৃষক আর্থিকভাবে অবশ্যই অবশ্যই লাভবান হচ্ছে, যে সে এইটা এখন অলিখিতভাবে হলেও আশেপাশের বাড়িগুলোতে এবং আশেপাশের গ্রামগুলোতে বিক্রি করতেছে। এমনকি চট্টগ্রাম শহরেও এখান থেকে ভার্মি কম্পোস্ট কিনে নিয়ে অনেকে ব্যবহার করতেছে। ফলে কৃষকের যে আর্থিক একটা উন্নতি, সেটা আয় বৃদ্ধি হয়েছে এবং এর মাধ্যমে আমরা কৃষকদের আর্থসামাজিক উন্নয়নের চেষ্টা করতেছি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই, এই যে কৃষকরা যারা এখনও এই ভার্মি কম্পোস্টের দিকে আগ্রহী হয়নি, তাদের উদ্দেশ্যে আপনার কি ধরনের একটা মতামত থাকবে বা পরামর্শ থাকবে?
আসলে প্রচারেই প্রসার আমাদের প্রকল্পের মাধ্যমে এবং আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তারা মাঠ পর্যায়ে কর্মরত আছেন প্রত্যেকের মাধ্যমে আমরা প্রতি মুহূর্তে কৃষকদের এই মেসেজগুলো দিচ্ছি যে ভার্মি কম্পোস্ট কি। প্রধানত ক্যাঁচো থেকে সার, এটা তো সবাই একটু নাক সিটকাতো। এখন দেখেন আপনারা বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পক্ষ থেকে এই ভার্মি কম্পোস্ট নিয়ে অনুষ্ঠান করার জন্য পটিয়ার এই অজপাড়া গায়ে চলে এসেছেন। এইভাবে প্রচার হতে থাকলে ইনশাল্লাহ আমাদের যে কৃষকরা এখনও ভার্মি কম্পোস্ট উৎপাদন বা ব্যবহার করছে না, তারা অচিরেই এটা সম্পর্কে জানছে এবং তারা হয় উৎপাদনকারী অথবা ব্যবহারকারীতে পরিগণিত হবে।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আমরা দেখলাম ভার্মি কম্পোস্ট কিভাবে তৈরি করছে। আমরা এখন কথা বলবো একজন ভাইয়ের সাথে, চলুন কথা বলি তার সাথে। আমরা দেখলাম যে আপনি ভার্মি কম্পোস্টের তৈরির প্রক্রিয়াটা করছিলেন, কি কি করছিলেন এখানে?
এখানে দিই গোবর দিছি, টমেটো বেগুন দিছি, আর দেশি ফুতা বেগুন দিছি, কলার গার দিছি, মূলা দিছি, মিষ্টি কুমড়া দিছি, সবগুলো একসাথে মিশাইয়া হ্যাঁ এটা রিঙে রাখছি, দুইটা রিঙে রাখছি, দুইটা থেকে এখন চারটা হয়েছে, চারটা রাখছি, রাখে আর ওখানে 1-2 মাস পর এটা বার্মিস সার তৈরি হয়ে যাবে। এটা আমার খেতে আর খামারে দেওয়া যাবে।
এই যে 2 মাস পরে আপনার ভার্মি কম্পোস্ট তৈরি হবে, এই 2 মাস পরে গিয়ে প্রক্রিয়াটা কেমন হয়?
এটা এতে খুব সুন্দর চা পাতার মতন, একটু দেখতে সময় খুব চপ চপ আর লাগে সারের মতন, ছোটো ছোটো দানা হয়ে যায় এগুলো। এটা খেতে দিতে খুব ভালো, খেতে ভালো ফসল হয়।
এই যে আপনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করেন, আপনার জমিতে ব্যবহার করেন, এক্ষেত্রে বৌদি কেমন করে আপনাকে সহযোগিতা করে?
না, উনি তো ওনার সহযোগিতা, আমি তো মনে করেন বিলে থাকি, আমার ওয়াইফে আমাকে সাপোর্টার দেয়, উনি কাজ করে এখানে লাড়ি দেয়, পানি দেয়, পানি ছিটা দেয়, হ্যাঁ ছালা ডাকনি দেয়, পেঁপড়ে আসলে ওটা ওষুধ দিয়ে মেরে ফেলাই, এগুলা সবগুলো উনি দেখাশোনা করে।
আমরা এবার একটু বৌদির সাথে কথা বলবো। বৌদি কেমন আছেন? আপনি দাদাকে কিভাবে সহযোগিতা করে থাকেন এই ভার্মি কম্পোস্ট উৎপাদনে?
তরি তরকারি কোটা সবগুলো এখানে দিই, পানি লাগলে পানি দিই, ওই ছালা লাগে সবসময় যেটা লাগে সবগুলো আমি করি।
আমরা এতক্ষণ দেখছিলাম যে কৃষকদের মাঝে নিয়মিত উঠান বৈঠক করছেন উপসহকারী কৃষি কর্মকর্তারা। তারই আলোকে আমরা এখন একজন উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরীর সাথে কথা বলবো। এই যে আপনারা কৃষকদের নিয়ে উঠান বৈঠক করছেন ভার্মি কম্পোস্ট উৎপাদনের জন্য নাকি অন্য কোনো বিষয় নিয়ে?
ভার্মি কম্পোস্ট উৎপাদনের জন্য।
তাদেরকে আপনারা কি ধরনের প্রশিক্ষণ দিয়ে আছেন?
আপনারা জানেন যে ভার্মি কম্পোস্ট একটা পরিবেশ বান্ধব জৈব সার। আমরা প্রতিনিয়ত ওই যে কৃষকদের কাছে প্রশিক্ষণ দিচ্ছি এবং ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছি। ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে গেলে আমাদের লাগে মেইনলি কেঁচো। সারা বিশ্বে আমরা জানি যে ৭,০০০ প্রজাতির মতো কেঁচো আছে, তার ভিতরে ৩,০০০ প্রজাতির কেঁচো কিন্তু কি আপনার জলে বসবাস করে, বাকি প্রজাতির কেঁচোগুলো কিন্তু আপনার মাটিতে বসবাস করে। এর ভিতরে যে আমাদের যেটা ডিগার কেঁচো আছে ওটা কিন্তু ৭০ ভাগ এই আবর্জনা খায় এবং এই 10% মাটি খায়, ৭০ ভাগ মলই কিন্তু তারা ত্যাগ করে। এর ভিতরে বাংলাদেশে দেখা যাচ্ছে যে ৫০টির মতো প্রজাতির কেঁচো কিন্তু বিদ্যমান। এর ভিতরে এসিনা ফেডিরিটা, ইউরিলাস ইউজিনি, এই দুই প্রজাতির কেঁচো দিয়ে আমরা বর্তমানে পটিয়া উপজেলায়, আমার ব্লকে যে পটিয়া উপজেলায় কচুয়া ইউনিয়নে ৪২টা পরিবারের মধ্যে এখন এই ইউজিনা এসিনা ফেডিরিটা কেঁচোর মাধ্যমে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতেছি।
এই যে কৃষকরা যে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছে, এই জৈব সারটা তারা তাদের জমিতে ব্যবহার করে কি ধরনের উপকারিতা পেয়ে থাকে?
তারা মেইনলি উপকার পেয়ে থাকে বলতে প্রথমে যখন এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করে তারা দেখা যাচ্ছে যে যদি যেখানে জৈব সার ১ কেজি ব্যবহার করে সেখানে রাসায়নিক সার আগের তুলনায় কম পরিমাণ ব্যবহার করলেও চলে। ওনারা নিজেরাই মাঠে হাতে কলমে কিন্তু কি দেখা দেখা এখন কিন্তু অন্য কৃষকরাও কিন্তু ব্যবহার করতে পারতেছে। এটাই কিন্তু আমাদের সফলতা, যেটা এই পরিবেশ বান্ধব জৈব কৃষিকে আগায় নিয়ে যাচ্ছে একমাত্র এই যে ভার্মি কম্পোস্টের মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রতিনিয়ত অতিমাত্রায় রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির উর্বরতা শক্তি হারাচ্ছি। আমরা চাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পটিয়ার মতো সারা বাংলাদেশে ভার্মি কম্পোস্ট উৎপাদন করে জৈব সার ব্যবহার করে মাটির স্বাস্থ্য সুরক্ষা করতে। আপনিও পারেন মাটির স্বাস্থ্য সুরক্ষা করার জন্য ভার্মি কম্পোস্ট জমিতে ব্যবহার করা। সুপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আমাদের আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।